আসুন এই সময়ের নয়টি এআই টুলস সম্পর্কে জেনে নিই, যেগুলো কাজকে করবে অনেক সহজ এবং বাঁচাবে সময়ও। এক, চ্যাটজিপিটি এবং জেমিনি, যেগুলোকে বলা হয় আইডিয়ার মাস্টার। আপনার যদি কোনো আইডিয়া না থাকে বা একটা পোস্টের ড্রাফট দরকার হয়, তাহলে এই দুটো টুল সেরা। একটা প্রম্পট দিলে কয়েক সেকেন্ডে আপনার জন্য একটা আর্টিকেল বা পোস্ট তৈরি হয়ে যাবে। এতে করে ঘন্টার পর ঘন্টা লেখালেখির সময় বাঁচবে। দুই, গ্রামারলি, ভুলমুক্ত লেখার জন্য। লেখালেখির পর গ্রামার আর বানান ঠিক করা একটা ঝামেলার কাজ, তাই না? গ্রামারলি আপনার এই কাজটা অটোমেট করে দেবে। এটা আপনার লেখা এডিট করে আরও প্রফেশনাল করে তুলবে, ভুল নিয়ে চিন্তা করতে হবে না। তিন, ডিস্ক্রিপ্ট, ভিডিও এডিটিং সহজে করার জন্য। আপনি যদি ভিডিও বা পডকাস্ট তৈরি করেন, তাহলে এটা আপনার জন্য মাস্ট। ডিস্ক্রিপ্ট দিয়ে আপনি ভিডিওর টেক্সট এডিট করে ভিডিও এডিট করতে পারবেন। এতে করে ভিডিও এডিটিংয়ের জন্য যে ঘন্টার পর ঘন্টা সময় লাগে, সেটা অনেক কমে যাবে। চার, ক্যানভার এআই ফিচার, দ্রুত ডিজাইন করার জন্য। ক্যানভা এখন শুধু ডিজাইনের টুল নয়, এতে এআইও আছে। আপনি ম্যাজিক রাইট দিয়ে লেখা লিখতে পারেন অথবা টেক্সট টু ইমেজ দিয়ে আপনার লেখার জন্য ছবি তৈরি করতে পারেন। এতে করে আপনার ডিজাইন আর কন্টেন্ট তৈরি অনেক দ্রুত হবে। পাঁচ, নোশন এআই, নোট গুছানোর জন্য। আপনি যদি কোনো মিটিংয়ের নোট নেন, তাহলে নোশন এআইকে দিয়ে সেই নোট থেকে একটি টু do list অথবা সামারি তৈরি করতে পারেন। আপনার অনেক নোট একসাথে থাকলে এটি দিয়ে এক ক্লিকেই সব সাজিয়ে নিতে পারেন। এতে আপনার অনেক সময় বাঁচবে। ছয়, টোম, প্রেজেন্টেশন তৈরি করার জন্য। প্রেজেন্টেশন বানানো অনেক সময় সাপেক্ষ কাজ। টোম দিয়ে আপনি শুধু একটা প্রম্পট দিয়ে প্রফেশনাল প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন। এতে করে ডিজাইন নিয়ে ভাবতে হবে না, আপনার অনেক সময় বাঁচবে। সাত, বার্ডেন ডট এআই, কাজের অটোমেশন করার জন্য। আপনি যদি একই ধরনের কাজ বারবার করেন, যেমন কোনো ওয়েবসাইটে ডেটা সেভ করা, তাহলে এই টুলটি আপনার জন্য। এটি আপনার কাজগুলোকে অটোমেট করে দেবে, যাতে বারবার একই জিনিস না করতে হয়। আট, টিডিও, কাস্টমার সার্ভিসের জন্য। আপনার যদি একটি ওয়েবসাইট থাকে আর সেখানে কাস্টমারদের প্রশ্ন আসে, তাহলে টিডিও দিয়ে একটি চ্যাটবট সেট করতে পারেন। এটি আপনার হয়ে কাস্টমারদের প্রশ্নের উত্তর দেবে। এতে করে কাস্টমার সার্ভিসের জন্য যে সময় ব্যয় হয় তা অনেকটাই বেঁচে যাবে।
নয়, জাপিয়ার অ্যাপ কানেক্টিভিটির জন্য। এটি বিভিন্ন অ্যাপকে একসাথে কানেক্ট করে। যেমন আপনি একটি ইমেইল পেলেই যদি একটি স্ন্যাক নোটিফিকেশন পেতে চান, তাহলে জাপিয়ার দিয়ে সেটি অটোমেট করতে পারবেন। এতে আপনার অনেক ধরনের রুটিন কাজ সহজ হয়ে যাবে।